এক আঙুলে ভেঙে যাচ্ছে। দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে। দেখো বাটার চিকেন মানে কিন্তু শুধু বাটার দিয়ে চিকেন রান্না কিন্তু না বন্ধুরা, এটা একটা সিস্টেম আছে, একটা পদ্ধতি আছে, খুব জটিল পদ্ধতি। কিন্তু আমি অনেক ভেবে চিনতে রিসার্চ করে গবেষণা করে আমি একটা সোজা পদ্ধতি বার করেছি। দোকানে যেরকম বাটার চিকেন হয় ঠিক ওরকমই লাগবে, একদম মানে থকথকে গ্রেভি হবে, খেতে খুব ভালো লাগবে। হাড় ছাড়া চিকেন যেগুলো, এটা কিন্তু শিঁটে মাংস লাগবে না, একদম জুসি নরম হবে। আজকে এইটা বৌদিকে আমি শেখাবো। আজকে গরমটা কম আছে কারণ হাওয়া বইছে। হ্যাঁ, বৌদিদের পুকুরটা দেখো পিছনে, সুন্দর হাওয়া আসছে এখান থেকে। আর কাকা এখানে ছাগল টাগলে করছে। কদিন আগে যখন বৌদির নন্দাই ছিল শ্যামলদা, তখন টিফিন করা হয়েছিল। তো টিফিনে রুটি, মাখন, চিনি এগুলো করা হয়েছিল, মানে ব্রেড বাটার আর কি। তা মাখনটা রয়ে গেছে, 200 গ্রামের ইয়ে নিয়ে এসেছিলাম, কৌটো নিয়ে এসেছিলাম। তা আজকে বাটার চিকেন করব, কারণ ওই মাখনটা খেতে খেতে ফুরিয়ে যাবে, তা ভাবলাম ওর থেকে বাটার চিকেনটা করে নেওয়া যাক। আমি ডুমুরের ব্যাপারটা জানি, কিন্তু বৌদিদের এখানে এসে আমি একটা নতুন জিনিস শিখলাম। এটা হচ্ছে নোর, এটা হচ্ছে লগা, আমার মা এটা লগা বলে। আর এটা দিয়ে আমি নোরটা পাড়ার চেষ্টা করছি বন্ধু, আর পাঁচিলের ওপর উঠতে পারবো না। দেখো এইগুলো হচ্ছে বন্ধুরা নোর, এটা দিয়ে চাটনি ফাটনি করা যায়। এটা একটা টক জাতীয় ফল। বৌদি তোমার নোর গাছের নোর ধরো, তুমি খাও না তো?
খাই না।
এটা দিয়ে চাটনি করলে খাবে, মিষ্টি মিষ্টি করে করবো। আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা নোর ফল। মনে হচ্ছে যেন ছোট একটা কুমড়ো, দেখো ছোট্ট একটা কুমড়ো।
বন্ধুরা, আজকে ভাস্কর দা বাটার চিকেন বানাবে। হাড় ছাড়া চিকেন নিয়ে এসছে। বাটার চিকেনের সাথে পরোটা হবে। পরোটার জন্য ময়দাটা মেখে নিচ্ছি।
ঠিক চিলি চিকেনে যেরকম পিস হয় না, ঠিক সেরকম পিস করতে হবে, কিন্তু এর থেকে বড় করলে সিদ্ধ হবে না, এর থেকে ছোট করলে আবার রাবারের মতো হয়ে যাবে। নোর গাছ দেখেছি, আর এইটা দেখো ডুমুর গাছ। বাটার চিকেনে অনেক রকমভাবে করা যায়। আমি যে স্টেপটা দেখাবো বন্ধুরা, তিনটে স্টেপে হবে। প্রথমে হবে ম্যারিনেট করব, ওটাকে মজিয়ে রাখবো কিছু মশলা দিয়ে। তারপর একটা মশলা কষে ওটাকে ভালো করে মিক্সচার মেশিনে একটা পেস্ট করে নেবো। তারপর সেই পেস্টটা বাটারে দিয়ে রান্না করব। তার মধ্যে ওই ম্যারিনেট করা চিকেন যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
হাত ছাড়া মাংস ম্যারিনেট করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু টক দই,
বাস বাস।
একটা গোটা লেবুর রস,
টক দই এবং লেবুর রস দুটোই দিতে হবে, এটা কিন্তু ছিবড়ে লাগবে না।
গরম মশলার গুঁড়ো। সব দেওয়া হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংস ওদিকে ম্যারিনেট করতে দিয়েছি, আর একটা মশলা কষবো, তার জন্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
অনেক রান্না কিন্তু সাদা তেলে ভালো লাগে, কিন্তু বৌদি আর বৌদির বাড়ির সবাই সরষের তেল পছন্দ করে, যার জন্য এটা সরষের তেলে করছি।
তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন ছাড়ানো দিয়ে দিচ্ছি, সামান্য লবণ। মশলা কষানো হয়ে গেছে, চার মগজ দিয়ে দিচ্ছি। চার মগজ দেওয়ার পর বেশিক্ষণ কষবো না, মশলাটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, মাংস ম্যারিনেট করা মাংসটা ভাজবো। একটা নন স্টিকারের কড়া নিয়ে নিয়েছি, ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি।
কালকে রে, কালকে সন্ধ্যাবেলা।
পোড়া পোড়া হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
কি মাছ এটা? বৌদি মাংসটা ভাজছে, আর আমি যে আগে মশলাটা ভাজা ছিল ওই মশলাটাকে মিক্সচারে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি।
মশলাটা মিক্সচার মেশিনে বেটে আনবো, বাটিতে ঢেলে নিচ্ছি। সামান্য টক দই।
পেস্ট হয়ে গেছে,
যদি খিচাও তো তোমার কেউ দেখবে?
প্যাটিসের মতো দেখা।
এতক্ষণ তো সব কটাই করি।
জবা ফুলের কুড়ি, এটা দিয়েছি, মালা হবে।
সব করে মনে হলো।
এক থালা পরোটা হয়েছে বন্ধুরা, পুরো থকথকে হয়ে গেছে বন্ধুরা, হ্যাপি একদম।
তেলের বদলে মাখন, তাই পরোটা ভাজা হয়ে গেছে, গরম কড়াইতে মাখনটা দিয়ে দিচ্ছি।
মিক্সারে যে মশলাটা বাটা ছিল সে মশলাটা দিয়ে দিচ্ছি।
এটাই হবে আসল টেস্ট।
ধনিয়ার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
দিয়ে দাও।
ভেজে রাখা মাংস, সামান্য জল দিলাম সেদ্ধ করার জন্য। সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
কত সুন্দর গ্রেভি হয়েছে দেখো।
খেয়ে আসো। আম পুড়িয়ে আম শরবত করবে, খাও খাও,
কেমন লাগছে কাকা বাটার চিকেন?
ভালো লাগছে।
আম মাখা না করে আম পোড়াচ্ছে, তার মাথায় বুদ্ধি হয়।
হ্যাঁ, কি করব বললেই ও বলবে আমার খিদে পেয়েছে। মাংসটা খুব সুন্দর নরম হয়েছে, দেখুন বন্ধুরা। বাটার চিকেনটা প্রথম খেলাম, হেভি হয়েছে, তার সাথে পরোটা।
হাড় ছাড়া মাংস, এটা কিন্তু দেখো এত নরম হয়েছে, দেখো এক আঙুলে ভেঙে যাচ্ছে। দেখো
তাই নিয়ে দেখো।
লেবু দিয়ে এইভাবে ম্যারিনেট করবে, প্রত্যেকবার এরকম জুসি জুসি চিকেন হবে।